প্রাতভ্রমণে বেরিয়ে বিশালাকার হাতি দেখেই ভয়ে অসুস্থ, পরবর্তীতে মৃত্যু। ঘটনায় রীতিমতো চাঞ্চল্য ডুয়ার্সের মাটিয়ালি ব্লকের লালসা সংলগ্ন শালবাড়ি মোড় এলাকায়। মৃতের নাম লিপিকা রায়। মৃতের ছ মাসের একটি সন্তানও রয়েছে। ক্ষতিপূরণের দাবি জানিয়েছে মৃতের বাবা। জানা গিয়েছে, প্রতিদিনের মতো এদিনও লিপিকা রায় প্রাতভ্রমণে বেরিয়েছিলেন। ঠিক সেই সময় একটা সামনে একটি বিশালাকার হাতিকে দেখতে পান। এরপরেই পালাতে গিয়েই পড়ে যান, ভয়ে অসুস্থ হয়ে রাস্তায় লুটিয়ে পড়েন। হাতিটি চলে যায়। পরে স্থানীয়রাই মহিলাকে উদ্ধার করে প্রথমে লালসার মঙ্গলবাড়ি গ্রামীণ হাসপাতালে নিয়ে যায়। পরবর্তীতে মাল সুপার স্পেশালিটি হাসপাতালে নিয়ে গেলে সেখানেই মহিলার মৃত্যু হয় বলে অভিযোগ। ঘটনাকে কেন্দ্র করে চাঞ্চল্য তৈরি হয়েছে। খবর পেয়ে এলাকায় আসে মেটিয়ালি থানার পুলিশ এবং বন দপ্তরের কর্মীরা। জানা যায়, রবিবার রাতে দুটি হাতি শালবাড়ি মোড় সংলগ্ন এলাকায় চলে আসে এবং ভোর রাতে হাতিগুলি জনবসতি এলাকা থেকে খড়িয়ার বন্দর জঙ্গলে দিকে ফিরে যায়। সেই সময় লিপিকা রায় হাতি দেখতে পান। এলাকায় রীতিমতো চাঞ্চল্য সৃষ্টি হয়েছে।
ঘটনাটা ঘটলো, বাচ্চাকে ওর মাকে ছাইড়ে ভিতরে ছাইড়ে আমরা রাস্তায় আসছিলাম। রাস্তায় আসলাম, তারপরে রাস্তা থেকে আমি বাড়ি গেলাম। বাড়ি যাওয়ার পরে উনি বললো যে মা, আমাদেরকে দরজা লাগাই দিছিস, আমরা না হাঁটতে যাব। তারপরে দরজা খুলে দিলাম, ও হাঁটতে যাওয়ার জন্য বাইর হলো, সামনাসামনি হাতি, তারপরে ও বেহেস্ট পড়ে গেল।
আপনার খবর আপনার ভাষায়।